হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কুসলি পিঠা বানানোর রেসিপি। শুরুতে আমি নারকেল করে নিচ্ছি, তারপর পিঠার জন্য পুর তৈরি করে নিব। পুর তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি কুশনির জন্য চালের আটাটা সিদ্ধ করে নেব। এখন চালের আটাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আটাটাকে সুন্দর করে প্রসেস করে নেব। বড় করে রুটি বেলে নিয়ে গ্লাস দিয়ে কুশনির জন্য ছোট ছোট করে শেপ তৈরি করে নেব। কুশলি তৈরি হয়ে গিয়েছে। এখন কুশলিটাকে গরম তেলে দিয়ে মচমচে করে ভেজে নেব।
وزنوا بها أعمالكم واستلهموا منها العبار. هم أنبياء.